তো বন্ধুরা দেখো, আমার হাতে দেখতে পাচ্ছ এই যে আপাং গাছ। ফাইনালি আমার হাতে আপাং গাছ চলে এসছে। আর তোমাদের বলেছিলাম যে সর্দি কাশি, যাদের গলা ব্যথা, দাঁতের সমস্যা, যাদের দাঁতের সমস্যা, দাঁতের মাড়িতে পোকা লেগে গেছে, তাদের জন্য এই আপাং গাছ খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই যে দেখতে পাচ্ছ আপাং গাছের শেকড় আমার হাতে, এই দেখতে পাচ্ছ আপাং গাছের শেকড়। বন্ধুরা, এই আপাং গাছের শেকড় শুধু আমার হাতে, এটা আপাং গাছের শেকড় নয়, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ ঔষধ। এটা গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে এই গাছটা কাজ করে থাকে। দেখতে পাচ্ছ কি সুন্দর শেকড়, এটা গুরুত্বপূর্ণ ঔষধ বন্ধুরা। এই আপাং গাছের শেকড় হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ঔষধ, যা পুরুষদের বা মহিলাদের যৌন শক্তিতে খুবই কার্যকর। যারা তন্ত্র সাধনা করেন তারাই আপাং গাছের শিক নিয়ে, এই আপাং গাছের মূল নিয়ে তারা হচ্ছে বিভিন্ন রকম কবিরাজি ঔষধ তৈরি করেন, তন্ত্র সাধনা করেন, যারা বশীকরণ করেন। আর এই দেখতে পাচ্ছ এই যে আপাং গাছের পাতা, যাদের গ্যাস গ্যাস হয়, পেটে ব্যথা হয়, বুক জ্বালা, যা খান পেটে হজম বদ হজম হয়ে যায়, তাদের জন্য এই আপাং গাছের পাতা সকালে খালি পেটে খেলে পেট পরিষ্কার হয় এবং পেটটা ভালো থাকে। আর এই যে আপাং গাছের মূল, এটা বেটে খেতে হয়, যৌন শক্তির একটা মূল এই আপাং গাছ। তো চলো বন্ধুরা, বড় ভিডিওতে তোমাদের আলোচনা করছি আপাং গাছের সম্বন্ধে। বন্ধুরা, আমি এখন রাস্তার সামনে আছি এবং এই রাস্তার কোণে আপাং গাছ হয়ে আছে এক কোণে। তো দেখো, এই যে রাস্তার কোণে বেড়ার ধারে আপাং গাছ হয়ে আছে। তো আমি প্রথমে এই গাছটাকে উপড়ে নেব। আমি প্রথমে গাছটাকে উপড়াবো, দেখা যাক উপড়াতে পারি কিনা। ও বাবা, হ্যাঁ উঠে গেছে। তো আর একটা উঠাই। ব্যাস ব্যাস ব্যাস, দেখতে পাচ্ছ বন্ধুরা তিনটে, এই দেখতে পাচ্ছ আমার হাতে তিনটে আপাং গাছ, এই দেখতে পাচ্ছ, এই দেখো। তো বন্ধুরা চলো, আমি এর উপকার সম্বন্ধে এখন তোমাদের জানাবো যে অপাং গাছের এই শেকড়, এই শেকড় আপনারা কীভাবে সেবন করবেন এবং এর ঔষধি গুণাগুণ সম্বন্ধে আমি তোমাদের জানাতে চলেছি। তো বন্ধুরা চলো, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ বিকেলের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি তোমাদের নিয়ে এসেছি আপাং গাছ। এই আপাং গাছের ঔষধি গুণাগুণ এবং উপকারিতা সম্বন্ধে তোমাদের আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। তো এবার আমি তোমাদের দেখাবো আপাং গাছের শিকড়ের গুণা গুণাগুণ। আপাং গাছের শিকড় আপনারা কীভাবে খাবেন, কীভাবে মানে ঔষধ সেবন করবেন এবং এই শিকড়ের কাজগুলি কী কী। তো আমি আজকের সেই আপাং গাছের শিকড়ের সম্বন্ধে জানাবো। তো দেখো, ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, আমার সামনে যে আপাং গাছ, আমি আপাং গাছ তুলে এনেছি, দেখতে পাচ্ছ। এই দেখো, এটা হচ্ছে আপাং গাছের শেকড়। এই যে এটা হচ্ছে আপাং গাছের শেকড়, আর এইটা হচ্ছে আপাং গাছ। এই দেখো, এটা হচ্ছে আপাং গাছ। এই দেখতে পাচ্ছ, পুরো একদম পাতা এবং পুরো গাছ সমেত দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আপাং গাছ। তো আজকের আমি তোমাদের এই আপাং গাছ সম্বন্ধে বলছি, এর উপকারিতা এবং এর আপাং গাছের শেকড়ের যে গুণাগুণ, সেই সেই শেকড়ের গুণাগুণ সম্পর্কে আমি আজ তোমাদের বলতে চলে বলতে চেয়েছি। বন্ধুরা, আজকে তোমাদের বলতে চলেছি আমি আপাং গাছের শেকড়ের উপকারিতা। আপাং গাছের শেকড়ের উপকারিতা প্রাণীজ ভেষজ চিকিৎসায় অন্যতম গুরুত্বপূর্ণ। শেকড়ের ব্যবহার মূলত প্রাকৃতিক ঔষধ হিসাবে বেশ জনপ্রিয়। হ্যাঁ বন্ধুরা, এই শেকড়ের ব্যবহার খুবই জন জনপ্রিয়। গ্রাম অঞ্চলে এই শেকড় খুব ব্যবহার করা হয়ে থাকে। এই শেকড়ের ঔষধি গুণাবলী রয়েছে যা অনেক শারীরিক সমস্যার সমাধানে অনেক সমাধান করতে এই শেকড় ব্যবহার করা হয় এবং বিশেষ করে বিভিন্ন ঔষধ হজম, বিভিন্ন বিভিন্ন তৈরি ঔষধ, হজম সমস্যা, পেটে ব্যথা, অন্ত্রের সমস্যা প্রভৃতি চিকিৎসায় এই আপাং গাছের শেকড় ব্যবহার করা হয়। প্রথমত একের দাগে আপাং গাছের শেকড় পুরো প্রাকৃতিকভাবে সর্দি, কাশি এবং শ্বাসকষ্টের মতো সমস্যার সমাধানে ব্যবহার করতে সক্ষম হয়। দুইয়ের দাগে পয়েন্ট হলো দুইয়ের দাগে পয়েন্ট হলো শেকড়ে থাকা প্রাকৃতিক উপাদানগুলো অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ সম্পন্ন, যা শরীরের যা শরীরের বিভিন্ন প্রদাহ এবং সংক্রমণ দূর করতে সাহায্য করে। বিশেষ করে হজমের সমস্যার সমাধানে আপাং গাছের শেকড় বেশ কার্যকরী। হ্যাঁ বন্ধুরা, যাদের হজম হয় না, যারা খাবার খাও যাদের হজম হয় না, পেটে ব্যথা করে, তাদের পক্ষে এই আপাং গাছ খুবই উপকারী একটি উদ্ভিদ।
এই আপাং গাছের শেকড় থেকে বন্ধুরা এই আপাং গাছের শেকড় থেকে তৈরি রস পেটের ব্যথা, গ্যাস, বদ হজম এবং অন্ত্রের প্রদাহ কমাতে সাহায্য করে। তিন দাগে পয়েন্ট হলো আপাং গাছের শেকড় রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। বন্ধুরা, যাদের রক্তচাপ নিয়ন্ত্রণ হয় না তাদের রক্তচাপ নিয়ন্ত্রণে এই আপাং গাছের শেকড় খুব ব্যবহার হয়ে থাকে এবং খুবই গুরুত্বপূর্ণ এই আপাং গাছের শেকড়। এই আপাং গাছের শেকড় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাদের মানে রক্তচাপ নিয়ন্ত্রণ হয় না সেই রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া এই এছাড়া এই গাছের শেকড় যাদের কৃমি, চুলকানি, কোলেস্টেরল, ব্লাড সুগার প্রভৃতি রোগে উদরাময় প্রভৃতি রোগ নিরাময়ে এই গাছের শেকড় খুবই সাহায্য করে। তারপরে পয়েন্ট হলো, চারিদিকে পয়েন্ট হলো দাঁতে পোকা। হ্যাঁ বন্ধুরা, যাদের দাঁতে পোকা, দাঁতে পোকা, দাঁতের যে কোনো সমস্যার সমস্যা কিংবা ত্বকের সমস্যাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই আপাং গাছের শেকড়। এবং যাদের দাঁতে প্রচণ্ড সমস্যা তারাই আপাং গাছের কাণ্ড, যে দেখতে পাচ্ছেন এই কাণ্ড, এই আপাং গাছের কাণ্ড নিয়ে দাঁত মাজলে তাদের দাঁত খুব পরিষ্কার হয়ে যায় এবং খুব ভালোভাবে রক্ষা পড়ে। বন্ধুরা বন্ধুরা আজকে তোমাদের দেখালাম বা শোনালাম আপাং গাছের গুরুত্বপূর্ণ বয়ান বা আপাং গাছের সম্বন্ধে গুরুত্বপূর্ণ কিছু কথা, আপাং গাছের শেকড়ের সম্বন্ধে। বন্ধুরা, এই আপাং গাছের শেকড় বাজারে অনেক টাকা, অনেক দামে বিক্রি হয় এবং এই আপাং গাছের শেকড় খুবই ঔষধিপূর্ণ, ঔষধি গুণ সম্পন্ন। তাই আপনারা কেউ আগাছা মনে করে এই আপাং গাছকে যেখানে সেখানে ফেলে দেবেন না, কারণ এর গুরুত্ব প্রচুর বন্ধুরা। তো বন্ধুরা শুনলে এই আপাং গাছের সম্বন্ধে সমস্ত কিছু ভিডিও। তো এই আপাং গাছটা তোমাদের আরেকবার আমি দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আপাং গাছের পাতা। আর এই যে দেখতে পাচ্ছ মাথা, মাথায় ফুলগুলো হয়ে আছে কি সুন্দর। এই দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলগুলো হয়ে আছে। প্রকৃতিতে বেড়ে ওঠা এটা একটা উদ্ভিদ যার নাম আপাং গাছ। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল। এই ফুলগুলো যদি কারোর জামা বা কিংবা শাড়িতে লেগে যায়, লেগে গেলে এই ফুলগুলো আর ওঠে না, পুরো একদম চিটে সেখানে বসে থাকে এই ফুলগুলো। এদেরকে বাঙালি ভাষায় বলা হয় চোর কাঁটা।
দেখতে পেলে কি সুন্দরভাবে আপাং গাছ, এর ঔষধি গুণাগুণ সম্বন্ধে আজকে আমি তোমাদের বললাম। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ প্রত্যেকে সাপোর্ট করে দেবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে চ্যানেলে নতুন হয়ে থাকলে, এবং বলবেন যে কেমন লাগলো এই ভিডিওটা আপাং গাছের শিকড়ের গুণাগুণী গুণাবলী সম্পর্কে বা এর শিকড়ের সম্বন্ধে। তো বন্ধুরা, এখন এইটুকু ভিডিও, বাদ বাকি দেখা হচ্ছে পরের ভিডিওতে।